আজকে আমরা জেনে নেব যে সমকোণ কাকে বলে, সমকোণ কি, সমকোণের সংজ্ঞা দাও বা সমকোণ কত প্রকার ও কি কি, তো এগুলো আমরা জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করে নেবে এবং সমকোণ কত প্রকার ও কি কি সেটা যদি লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা জানবো যে সমকোণ কাকে বলে, সমকোণ কি, সমকোণের সংজ্ঞা বা সমকোণ বলতে কি বোঝো। তো এই তো উত্তরগুলো জেনে নেবো এবং সমকোণ কত প্রকার ও কি কি সেটা লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো সমকোণ কাকে বলে, সমকোণ কি, সমকোণের সংজ্ঞা, সমকোণ বলতে কি, চলো উত্তরটা দেখে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। আর আজকে আমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে বাষট্টি নাম্বার প্রশ্ন, তার মানে আমরা এর আগে আরও একষট্টিটা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্নই শিখে নেওয়ার চেষ্টা করবে, যদি প্রতিটা প্রশ্নই তোমাদের শেখা থাকে তাহলে পরীক্ষায় তোমাদের একদম ফুল মার্ক করতে পারবে। তার জন্য বেশি বেশি পড়তে হবে, বেশি বেশি চর্চা করতে হবে, চর্চা করতে হবে যেগুলো ইম্পর্টেন্ট আছে ওইগুলো বেশি বেশি চর্চা করতে হবে। তো সবগুলাই পড়তে হবে, তবে যেগুলো একটু ইম্পর্টেন্ট বা তোমাদেরকে সিলেবাসও কিন্তু দেওয়া হয়, শর্ট করে সিলেবাস দেওয়া হয়, তো ওইগুলো থেকে ভালোভাবে পড়ে নিবে। তো আজকে শুধু আমরা জেনে নেব যাদের সমকোণ দরকার সমকোণ সম্পর্কে, তো তারাই শুধুমাত্র আজকে ভিডিওটা দেখতে আসছো এবং দেখতেছো। তো আজকে শুধু আমরা জেনে নেব সমকোণ কাকে বলে এবং যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই ওইটা কমেন্ট বক্সে লিখে যাবে, কারণ তোমাদের জন্য কিন্তু কমেন্ট বক্সটা খোলা থাকে যেন তোমাদের সুবিধা এবং অসুবিধাগুলো লিখে যেতে পারো এবং ওই সম্পর্কে তোমাদেরকে সলিউশন দেওয়া হবে বা অ্যান্সারগুলো তৈরি করে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পারছো। এবং সমকোণ কত প্রকার ও কী কী যদি লাগে সেটা লিঙ্ক যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে তোমাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে বা ভিডিওটা নতুন করে করে দেওয়া হবে। তো তো আমরা দেখে নেই যে সমকোণ কাকে বলে, সমকোণ কি, সমকোণ এর সংজ্ঞা দাও, সমকোণ বলতে কি বোঝো। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা দেখে নেই সমকোণ কি, সমকোণ কাকে বলে, সমকোণের সংজ্ঞা, সমকোণ বলতে গেলে সমকোণের উদাহরণ। তো যে প্রশ্নই লাগবে এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আমরা দেখে নেই সমকোণ কাকে বলে, তো উত্তরটা দেখে নাও। তো যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রি তাকেই সমকোণ বলে। তো যে কোণের পরিমাণ কি, যে কোণের পরিমাণ হলো নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। তো এটা ছিল সমকোণ কি, সমকোণ কাকে বলে, সমকোণের উত্তর, সমকোণের সংজ্ঞা, সমকোণ বলতে কি বুঝো, সমকোণের উদাহরণ। যদি আরো কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আমরা আবার উত্তরটা দেখে নেই। যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রি তাকেই সমকোণ বলে। যে কোণের পরিমাপ কত ডিগ্রি, যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রি তাকেই সমকোণ বলে। তো এইটুকুই ছিল সমকোণ কি, সমকোণ কাকে বলে, সমকোণের উত্তর, সমকোণের অ্যান্সার। তো যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে সেটা কমেন্ট বক্সে বলে যাবে। তো এর পরবর্তী ভিডিওটা হবে বৃত্ত নিয়ে। তো আজকে আমরা জেনে নিলাম যে সমকোণ কাকে বলে, সমকোণ কি, সমকোণের সংজ্ঞা, সমকোণ বলতে গেলে তো উত্তর আবার দেখে নিই। যে কোণের পরিমাপ নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের একটা করে সাবস্ক্রাইব অন্যদের ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।